আপনার গাছে কি ফুল আসছে না, কিংবা এলেও তার সংখ্যা কি নিতান্তই কম হচ্ছে? যদি আপনার এই প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, D R Garden ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ফার্টিলাইজারের কথা বলবো যা আপনাদের গাছে ফুল না আসা বা ফুল কম আসা সমস্যার সমাধান করবে। তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমার হাতে এখন যে ফার্টিলাইজারটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো NPK 0050 বা SOP বা সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট। এটি একটি সাদা রঙের পাউডারের মতো দেখতে হয়, যা 100% ওয়াটার সলিউবল, অর্থাৎ জলে খুব সহজে এবং ভালোভাবে গুলে যায়। প্রসঙ্গত বলে রাখি, বাজারে দুই ধরনের পটাশ পাওয়া যায়। একটি হলো এই SOP বা সালফেট অফ পটাশ বা সাদা পটাশ, আর একটি হলো মিউরিয়েট অফ পটাশ বা MOP বা লাল পটাশ। এই লাল পটাশের মধ্যে লবণ থাকার কারণে এটি টবের মাটিতে ব্যবহার করা ঠিক না, তাই আমি SOP ব্যবহার করে থাকি। এই এসওপির মধ্যে 50% পটাশিয়াম থাকে। যদি আপনি একজন অর্গ্যানিক গার্ডেনার হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কেননা SOP একটি ইনঅর্গ্যানিক Fertilizer. এই বিষয়ে একটি কথা বলতে চাই, সেটা হলো অর্গ্যানিক ফার্টিলাইজারের মধ্যে পটাশিয়ামের খুব ভালো সোর্স সেরকম একটা পাওয়া যায় না। যেটাতে পাওয়া যায় সেটা হলো কলার খোসা এবং কাঠের ছাই, যে দুটি ব্যবহার করা একটু ঝামেলার এবং অনেক সময় জোগাড় করতেও অনেক রকম সমস্যা হয়ে থাকে। তাই সেক্ষেত্রে আপনি SOP consider করতে পারেন। এখন আপনাদের বলবো পটাশিয়ামের অভাবে গাছে কি কি ধরনের সমস্যা হয়ে থাকে। গাছে পটাশিয়ামের অভাব হলে দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছটির গ্রোথ যেন থমকে গেছে মনে হবে। এছাড়াও গাছে ফুল ফল আসবে না এবং এলেও তার সংখ্যা খুবই কম হবে। এবার আসি গাছে আপনি SOP কিভাবে ব্যবহার করবেন। এই SOP আমরা গাছে দুভাবে ব্যবহার করতে পারি। প্রথম পদ্ধতি হলো মাটিতে প্রয়োগ।
সেক্ষেত্রে 10 থেকে 12 ইঞ্চি পটের ক্ষেত্রে 1 টেবিল চামচ এসওপি আপনি মাসে 2 থেকে 3 বার টবের মাটিতে ব্যবহার করতে পারেন। আর টব যদি আরও বড় হয় সেক্ষেত্রে আপনি 1.5 থেকে 2 টেবিল চামচ এসওপি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে টবের চারপাশে এসওপি ছড়িয়ে দিয়ে ভালোভাবে মাটি খুশে দিতে হবে এবং তারপর ভালোভাবে জল দিয়ে দিতে হবে। দ্বিতীয় পদ্ধতিটি হলো ফলিয়ার স্প্রে। এক্ষেত্রে আপনি 1.5 থেকে 2 গ্রাম এসওপি 1 লিটার জলে গুলে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন। এটি আপনি উইকলি একবার করে স্প্রে করতে পারেন। আর এভাবে আপনি এসওপি ব্যবহার করলে ফুল না আসা গাছে আপনি সহজেই ফুল আনতে পারবেন আর গাছকে একটি সুন্দর গ্রোথও দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের গাছের ফুল না আসার সমাধান সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।